Hello friends, good morning. আজকে আমি তোমাদের সাথে আমার পুরো দিনের vlogটা শেয়ার করব। তো আজকে সকাল সকাল একটুখানি কাজে বেরিয়ে গেছিলাম। তো এখন আছি ফেরিঘাট, এখান থেকে লঞ্চ ধরবো। তো আমি বাড়ি থেকে কোনো কিছু খেয়ে আসিনি, তো আসার সময় সোদপুর থেকে একটুখানি ইডলি খেলাম। তো তারপর দেখো, এটা কিন্তু পানিহাটি ফেরিঘাট। তো আজকে ভাবলাম যে যখন কাজে একটু যাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করি। তো কী কাজে যাচ্ছি বা কোথায় যাচ্ছি সেটা কাজটা যদি হয় তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো আকাশে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ, মানে প্রচুর মেঘ। আর আমি চলে গেছিলাম আমার মায়ের সাথে। তো তারপর তো আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছিল। আর আমি সকাল সকালই বাড়ির থেকে বেরিয়েছিলাম, তো তাই জন্য সকালবেলা কিছু বাড়িতে আর খাওয়া হয়নি। তো আমি তাড়াতাড়ি করে রেডি রেডি হয়ে বেরিয়ে এসেছি। তো তারপরে আমি খেয়েছি ওই ইডলি, তোমাদের তো বললামই। তো দেখো আমাদের লঞ্চটা কিন্তু ছেড়ে দিয়েছে, আর কি সুন্দর লাগছে, পুরো জলটা পুরো সবুজ লাগছে, আর আকাশে পুরো মেঘ করে আছে, মনে হচ্ছে দারুণ বৃষ্টি নামবে। তো তারপরে আমি দেখো চলে আসলাম কোন্নগর। তো এখন কোন্নগর ফেরিঘাটে আছি। তো এখান থেকে আমি যাব টোটো করে। তো কোন্নগরে কিন্তু আমার কাকার বাড়ি, তো আমি কোন্নগরে আগেও এসেছি। তো তারপর আমি টোটোতে উঠে গেলাম। তো তারপর আমি ওখান থেকে চলে আসলাম কোন্নগর স্টেশন। তো কোন্নগর স্টেশন থেকে আমি ট্রেন ধরে ট্রেনে উঠে পড়লাম। তো তারপরে আমি চলে যাব আজকে শ্রীরামপুর। তো শ্রীরামপুরেই আমার কিছু কাজ আছে, তো ওখানেই কাজটা মেটাবো। তো চলো কাজটা মিটিয়ে নিই, ফেরার পথে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এখন শ্রীরামপুরের ফেরিঘাটে আছি। আর এখানে কিন্তু শ্রীরামপুরে আমি আগে কিছুদিন আগে এসেছিলাম আমার অ্যানিভার্সারির দিন তোমাদের দাদার সাথে রেস্টুরেন্টে। তো তাই জন্য মনে পড়লো যে এসেছিলাম। তো শ্রীরামপুরে আমি আগে কোনোদিনই আসিনি, এই ফার্স্ট টাইম। তো আজকের গঙ্গাটা কিন্তু দারুণ লাগছে, মানে খুব সুন্দর লাগছে। দেখো এদিকে ছায়া, এদিকে রোদ্দুর, আর আকাশে কিন্তু প্রচুর মেঘ। মনে হয় বৃষ্টি হয়েছে, কিন্তু ওখানে তো কোনো বৃষ্টি হয়নি তখনও, বাট মনে হচ্ছিল মেঘটা এতটাই মানে কালো মিশমিশে ছিল, মনে হচ্ছিলো যে প্রচুর মানে ভাবে বৃষ্টিটা হবে। তো দেখো আমরা কিন্তু লঞ্চে উঠে গেছি, আর আমাদের লঞ্চও ছেড়ে দিয়েছে। আর মানে প্রচণ্ড ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আর মানে ভিউটা এত সুন্দর লাগছিল, মানে সেটা বলে বোঝানোর মতো না। আর এতটাই লঞ্চটা দুলছিল, মানে পুরো জোয়ার ছিল।
তো অনেক ভালো লাগছিল মানে পরিবেশটা, কারণ প্রচুর গরম লাগছিল, তো তার মধ্যে এত হাওয়া, মানে একটা শান্তির। তো দেখো আমরা এখন নেমে গেলাম ধুবিঘাটে। তো এখান থেকে আমরা টোটো করে চলে যাব ব্যারাকপুরে। তো আজকে তো সারাদিনটা আমার কাজেই কেটে গেল। তো এখন ফিরছি, ফেরার টাইম। তো তারপর দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম ব্যারাকপুর স্টেশন। তো তারপর ভাবলাম যে কিছু খাওয়া যাক। তো এখানে এসে মানে লস্যি খেয়ে নিলাম। এখন তো প্রচণ্ড পরিমাণে গরম, তো বাইরের মানে লস্যিটাই বেস্ট তো এই গরমে। তো তার জন্য লস্যিটা, আর এখানকার লস্যিগুলো বেশ ভালোই করে। তো যখন যতবারই আসি ব্যারাকপুরে তো এখানে লস্যিটা খাই, তো ভালোই লাগে। তো দেখো আমরা চলে আসলাম এখন কিন্তু স্টেশনে, তো ফিরবো। তো মা বাড়িতে চলে যাবে আর আমিও কিন্তু আমার বাড়ি চলে যাব, মানে আমার শ্বশুর বাড়িতে। তো আমরা ট্রেনে উঠে গেছি, তো ট্রেন তো ছেড়ে দিয়েছে। তো তারপর মা বললো যে এসে একটুখানি বস, তো তারপরে বসলাম। তো আমি তো আগরপাড়াতে চলে এসেছি আমার বাড়ির সামনে। তো দেখছি যে কত জল, মানে এখানে বিশাল পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে এত বৃষ্টি হয়েছে পুরো আমাদের এখানে পুরো জল জমে গেছে। তো ওই জলের মধ্যেই বাড়ি আসলাম। তো বাড়ি এসে আর ভাত খেতে ইচ্ছা করলো না, অনেকটা বেলা হয়ে গেছিলো, তো একটুখানি ম্যাগি করলাম, তো ম্যাগিটাই খেয়ে নিলাম। তো আর তখন এসে আর মানে ভাত খেতে একদমই ইচ্ছা করছিল না, তো ম্যাগিটাই বেস্ট। তো তাড়াতাড়ি ম্যাগিটা হয়েও যায়, আর ম্যাগিটা করে নিলাম। তো এসে ম্যাগিটা খেয়ে নিলাম। আর বাইরে তো মানে এখানে খুব ভালো বৃষ্টি হয়েছে, বাট ওখানে অতটা বৃষ্টি হয়নি। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ তো বৃষ্টি হয়নি। তো তারপর দেখো চলে আসলাম একদম রাত্রিবেলা। তো আজকে আমি রাত্রিবেলাতে খাবো সুজি, মানে ঝাল সুজি। তো আজকে সারাদিনই মানে ভাত খেলাম না, তো ইচ্ছাও করেনি খেতে। তো তারপরে তোমার এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সন্ধেবেলাতেও। তো দেখো আমার সুজি কিন্তু একদম রেডি। আর আমার কিন্তু পুচু এখানে ঘুমাচ্ছে, একদম অঘরে ঘুমাচ্ছে। তো ওকে ডাকছিলাম বাট ও উঠবে না, ও বুঝলাম যে একদম অঘরে ঘুমাচ্ছে। তো চলো আজকের মতো এইটুকুই, তো আবার দেখা হবে পরের ভ্লগে। তো আজকের মতো টাটা।